এখন থেকে ফুল ফুটতে আরম্ভ করলে একদম মানে কালী পুজোর শেষ পর্যন্ত ডিসেম্বরের শুরুতে রাখতে পারবেন, খুব সুন্দর থাকবে। আর মাঝে মাঝে রোদ উঠলে অবশ্যই একটু রোদ দেখাবেন। আর আছে একদম সুন্দর। এরা এখন একদম কালী পুজোর পর পর্যন্ত এরা থাকবে। তারপরে সেলোসিয়া কসকমও আপনারা দেখুন সব। নমস্কার বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম গত ভিডিওতে যে নেক্সট যে ভিডিওটা হবে আমাদের শীতের যে সিজন ফ্লাওয়ার, তার কিছু কিছু প্রস্তুতি আমরা চালু করে দিয়েছি এবং রেডিও হয়ে গেছে, বিক্রিও শুরু হয়ে গেছে। এবং তার ছোট চারা থেকে এবং বড় গাছ কিভাবে আমরা তৈরি করছি এবং কি পরিস্থিতিতে এখন আমাদের নার্সারিতে আছে এই মুহূর্তে, সেগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং তার মেনটেনেন্স কিভাবে করবেন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, প্রথমত যেটা আমি দেখাবো সেটা হচ্ছে শীতের সব থেকে মানে মানে চর্চিত যে গাছ সেটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া দেখতে পাচ্ছেন একদম মানে সুন্দর বড় গাছ রেডি হয়ে গেছে। মানে এর আগে একটা লট আমাদের বেরিয়ে গেছে, এটা নেক্সট লট হিসেব মতো একদম মানে রেডির পথে। কিছু কোনো কোনো গাছে তো ফুল পর্যন্ত এসে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরো একদম রেডি গাছ হতে চলেছে। আর যেটা সমস্যা এই সময় হয় পিটুনিয়াতে, এই সময় থেকে করতে থাকলে আপনার মোটামুটি দুর্গাপুজো কালী পুজো একদম সুন্দর ফুল ফুটবে বাড়িতে আর সুন্দর হবে দেখতে। আর যেটা সমস্যা হয় সেটা হচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে ফাঙ্গাস আর দুটো হচ্ছে পোকা, সেটা লেদা পোকা। কিরকম মানে গাছের পাতা একদম কেটে দেয়, মানে ফুল ফুল সমস্ত কিছু কেটে ফেলে। তার জন্য আপনারা যে কোনো মেডিসিন, লেদা পোকার যে মেডিসিনগুলো হয় সেগুলো স্প্রে করতে পারেন সপ্তাহে একদিন করে। আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে পারেন। দেখছেন সব কুঁড়ি এসে গেছে গাছে। আর এখন থেকে ফুল ফুটতে আরম্ভ করলে একদম মানে কালী পুজোর শেষ পর্যন্ত, ডিসেম্বরের শুরু থেকে মানে শুরু পর্যন্ত এরা ফুল দিতে পারবে। আবার সেখান থেকে আপনারা আবার নতুন গাছ তৈরি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। সে গাছগুলোকেও একদম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের শুরু পর্যন্ত, শেষ পর্যন্ত পিটুনিয়া ফুল ফুটতে থাকবে। এর সাথে সাথে এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাস একই পরিচর্যা, একই ব্যাপার। আপনারা দুটো আমি বলে দিলাম যে লেদা আর ফাঙ্গাস। একটু মানে বর্ষার মাঝে মাঝে যে রোদটা ওঠে সেই রৌদ্রে যদি আপনারা একটু একটু করে ফাঙ্গিসাইড ইউজ করতে থাকেন আর তার মাঝে মাঝে একটু লেদা মারলেন, আর অবশ্যই আপনারা কোনো রকম সর্ষের খোল জাতীয় খাবার এদেরকে এখনই দেবেন না। যেটা দেবেন সেটা হচ্ছে দানা সার, যেরকম আপনাদের সুফলা 1435 হতে পারে এবং তার সাথে একটু ডিএপি হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা সার আপনারা ব্যালেন্স করে এদেরকে দিন। একদম গাছ দেখছেন পরিপূর্ণ সুন্দর ভরা গাছ, সব ফুল ফুটতে আরম্ভ হয়ে গেছে। আপনাদের বাড়ি যাওয়ার অপেক্ষায় এরা, আর কিছুই নয়। একদম ফুল ফোটা চালু হয়ে গেছে। গাছ সুন্দরভাবে তৈরি করে ফেলেছি, ছোট চারার থেকে একদম বড় গাছ তৈরি হয়ে গেছে। শুধু আপনি নিয়ে গিয়ে এই দুটো তিনটে কাজ, মাঝে মাঝে একটু আপনারা যে কোনো দানা সার আর তার সাথে একটু ফাঙ্গিসাইড আর একটু একটু করে যেটা কীটনাশক আপনারা স্প্রে করুন, গাছ একদম সুন্দর পরিপুষ্ট হয়ে থাকবে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনারা বৃষ্টির জল থেকে এদেরকে বাঁচিয়ে রাখবেন, কেননা বৃষ্টির জল এক্ষুনি সিজন ফ্লাওয়ার নিতে পারবে না। একটু শেডের নিচে থাকলে সেগুলো ভালো হয়, ভালো থাকবে। ডায়ান্থাস অসুবিধা হয় না, কিন্তু পিটুনিয়া, ক্যালেন্ডুলা, বেগুনিয়া, আরও এর সাথে স্যালোসিয়া, আমি এরপরে টরেনিয়া দেখাবো, সেগুলোকে একটু বৃষ্টির জল থেকে, মানে যাদের সেট আছে ছাদের উপরে তৈরি করা তাদের জন্য তো কোনো অসুবিধা নেই। আর যাদের সেট নেই তারা অবশ্যই ব্যালকনিতে রাখতে পারবেন, খুব সুন্দর থাকবে। আর মাঝে মাঝে রোদ উঠলে অবশ্যই একটু রোদ দেখাবেন, আর আর্দ্রতা থেকে একটু বাঁচিয়ে রাখবেন, একটু ছায়া ছায়া এরিয়া রাখবেন, খুব ভালো থাকবে এরা। আর মাঝে মাঝে যদি পারেন তো একটু ভিটামিন স্প্রে করতে থাকবেন। আচ্ছা, নেক্সট যে গাছটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে বেগুনিয়া, তার সাথে ক্যালেন্ডুলা যেটা তৈরি করছি সেটা, আর সেলোসিয়ার একটা কসকম ভ্যারাইটি, আর সেলোসিয়ার একটা জুয়েল বক্স ভ্যারাইটি। এই কিছু ভ্যারাইটি আপনাদের সামনে সিজন ফ্লাওয়ার দেখাবো। যেটা দেখতে পাচ্ছেন এক্ষুনি সেটা হচ্ছে বেগুনিয়া। বেগুনিয়া একদম মানে বৃষ্টির জল ওরা টোটালি পছন্দ করে না, আপনাকে সবসময় শেড এরিয়াতে রাখতে হবে, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হবে। আর একদম কোনো রকম পচানি জাতীয় খাবার দিলে এক এক্ষুনি চলবে না, যেটা দিতে হবে শুকনো খাবার, ড্রাই, শুধু দানা সার যেটা বললাম। আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড ইউজ করুন, একে কীটনাশক তেমন একটা লাগে না। যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে পোকার, এই ফাঙ্গিসাইড পচানি, সরি ফাঙ্গিসাইড আপনাকে ইউজ করতে হবে। অবশ্যই লিকুইড ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, পাউডারও ইউজ করতে পারেন, সেটা আপনাদের খুশি মতন আপনারা ব্যবহার করুন, খুব ভালো হবে। দেখছেন সমস্ত গাছ আস্তে আস্তে কিভাবে রেডি হয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা এসে নিয়ে যাওয়ার অপেক্ষায়। দ্বিতীয়ত আপনারা দেখুন ক্যালেন্ডুলা আমরা তৈরি করছি আস্তে আস্তে আস্তে, এখনো রেডি হয়নি, সবে সবে রেডি হচ্ছে। আর পরে যেটা দেখাবো সেটা হচ্ছে celosia jewel box. Jewel box দেখুন সব আস্তে আস্তে মাথায় সব ফুল আসতে শুরু করেছে, যেটা আমরা মোরগ ঝটা বলি। দেখুন প্রত্যেকটা গাছে একদম সুন্দর। এরা এখন একদম কালী পুজোর পর পর্যন্ত এরা থাকবে। তারপরে সেলোসিয়া কসকম। কসকমও আপনারা দেখুন সব, এরা তো জন্ম থেকেই ফুল নিয়ে তৈরি হয়, হতে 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 এরা বড় হতে হতে ফুল থেকে যায়, তার পাশ দিয়ে ফুল আসতে থাকে, সুন্দর গাছ হয় একদম দেখুন। আর আপনারা অবশ্যই এগুলো বৃষ্টির জল থেকে একটু বাঁচিয়ে রাখবেন, আর সুন্দর দেখতে হয়, একদম কালী পুজোর পর পর্যন্ত এরা থাকবে। আচ্ছা, এবারে যে গাছটা দেখাবো সেটা হচ্ছে তোরেনিয়া। তোরেনিয়া আমাদের কাছে একদম রেডি হয়ে গেছে, ফুল ফুটতে শুরু করেছে। আমি সিজন ফ্লাওয়ার ওদিকে যেগুলো আপনাদেরকে দেখালাম সেগুলোও সব ফুল ফুটতে ফুটতে আস্তে আস্তে শুরু হয়ে গেছে। একদম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফুল ভর্তি হয়ে গেছে। আপনি 3 থেকে 4টে কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর একদম রেডি গাছ, আপনাদের আর কোনো যত্ন নেই, শুধু মাঝে মাঝে যদি একটু বাড়ি নিয়ে গিয়ে ভিটামিন স্প্রে করেন তাতেই হবে।
3 থেকে 4টে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যেটুকুনি সিজন ফ্লাওয়ার আমরা রেডি করতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরলাম। আবার পরে যদি কিছু রেডি করতে পারি অবশ্যই এর সাথে সাথে চন্দ্রমল্লিকা, ডালিয়া সমস্ত কিছুই আমাদের কাছে পেয়ে যাবেন। আর ছোট চারা যা যা হয়, ছোট চারা মোটামুটি আমাদের কাছে এই ধরুন টোরেনিয়া থেকে আরম্ভ করে ইমপেশন্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু যা যা আমাদের ছোট চারা আপনারা সিজন ফ্লাওয়ার চাইছেন সমস্ত কিছুই মোটামুটি কম বেশি আমাদের কাছে রেডি হয়ে গেছে। আপনারা ফোনের মাধ্যমে সেগুলো অর্ডার করতে পারেন অনলাইনে, আর যদি এসে নিতে চান তো নিতে পারেন, কোনো ব্যাপার নেই। আমাদের এসে নিলে তো খুবই ভালো, আর অনলাইনে যদি অর্ডার করেন তাহলে আমরা অনলাইনে দিতে পারবো। যেহেতু সিজন ফ্লাওয়ারের ব্যাপার সেই জন্য এগুলো আপনারা কলকাতার মধ্যে যারা আছেন তারা অনলাইন অর্ডার করুন। কলকাতার বাইরে যেরকম ধরুন আসাম, গুয়াহাটি, তারপরে দিল্লি, ব্যাঙ্গালোর, এনারা অর্ডার করেন, কিন্তু মাল এই সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে একটু রিক্সি হয়ে যায়। নরম গাছ তো যেতে যেতে হয়তো পচে যায়, নষ্ট হয়, সেগুলোতে অনেক রিস্ক থাকে। তাই জন্য কলকাতার মধ্যে যেগুলো হয় সেগুলো আমরা ইন হ্যান্ড ডেলিভারি করতে পারি, ভালো থাকে গাছগুলো, অসুবিধা নেই, আপনাদের কাছে পৌঁছায়। আচ্ছা, আজকে এই পর্যন্তই। মোটামুটি যা সিজন ফ্লাওয়ারের যদি আপনাদের কোনো মেনটেনেন্স প্রয়োজন হয়, জানার ইচ্ছা হয়, আমাদের কাছে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা যতটা জানি আমরা আপনাদের সাহায্য করব। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।